আসসালামু আলাইকুম। আমি ডিপ্লোমা ডাক্তার গাজী রুবেল। তো আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। এটা হলো যে যারা প্রতিদিন এমার্জেন্সি পিল খাওয়াচ্ছেন, যারা অবৈধভাবে যৌনমিলন করছেন, অনেক সময় আমি অনেকেরই বলেছি, ভাইয়া এগুলো তো খাওয়ানো ঠিক না, এরকম বলেছে, ও যায় মরে যাক, আমার দেখার বিষয় না। দেখেন কত বড় সিরিয়াস একটা ব্যাপার। অনেক আছে দেখা যাচ্ছে ওয়াইফকেও খাওয়াচ্ছে, প্রতি একদিন পরে, 2 দিন পরে, 3 দিন পরে ইমার্জেন্সি পিলগুলো খাওয়াচ্ছে। এটা আসলে শরীরের জন্য অনেক ক্ষতিকর, সাইড এফেক্টও আছে, বমি বমি ভাব হয়, মাথা ঘুরায় ইত্যাদি ইত্যাদি। তাছাড়া হলো সবচেয়ে বড় কথাটা হলো, একটা অবিবাহিত মেয়ে বা নববিবাহিত স্ত্রী যদি ঘন ঘন এমার্জেন্সি পিলগুলো খাওয়া হয়, আসলে এমার্জেন্সি পিলগুলো কোনটা? emcon, I-pill, Norix, যেগুলো যৌন মিলনের পরে 72 ঘন্টা কিংবা 120 ঘন্টার ভিতরে যে কাজ করে, নিরাপদ রাখে, সেটা আর কি। তো তারপরে একটা গবেষণায় দেখা গেছে 100 জনের ভিতরে এই পিলগুলো সেবন করার পরও 100 জনের ভিতরে 2 জনের বেবি কনসেপ্ট করতে পারে। তো তার জন্য কোম্পানির দোষ নয়। আরেকটা জিনিস হচ্ছে, তো আপনি যদি কন্টিনিউ এই এমার্জেন্সি পিলগুলো আপনার ওয়াইফকে খাওয়ান অথবা আপনার যেটাকে বলা হয় গার্লফ্রেন্ড, ওনাকে খাওয়ান, আপনার বোনকে বলছি, আপনি যদি কন্টিনিউ ওগুলো নিচ্ছেন, আপনার বয়ফ্রেন্ড দিচ্ছে, আপনি খাওয়াচ্ছেন, খাচ্ছেন, আপনার মা হওয়ার ক্ষমতাটা ভবিষ্যতে নাও থাকতে পারে। যদি কন্টিনিউ খেয়ে থাকেন, মা হওয়ার ক্ষমতাটা হারাতে পারেন, তো চরম বিপদে পড়তেছেন। তো আজকে আমি বলবো কোন সময় আসলে যৌন মিলন করলে বেবি হবে না, বেবি কনসেপ্ট করবে না, নিরাপদ সময় কোনটা সেটা বলবো। ধরেন এই ক্ষেত্রে প্রথমে আপনাকে বুঝতে হবে আপনার মেনস্ট্রুয়েশন টাইমটা ঠিক আছে কিনা, সার্কেলটা ঠিক আছে কিনা। ধরুন প্রতি মাসের 1 তারিখ আপনার মেনস্ট্রুয়েশন হচ্ছে, প্রতি মাসের 1 তারিখ, এটা প্রতি মাসের 20 তারিখ হতে পারে। এই মাসের 20 তারিখ হইলে, ধরেন জানুয়ারির 20 তারিখ হইলে ফেব্রুয়ারির 20 তারিখ হবে, এরকম নির্দিষ্ট একটা টাইম হইতে হবে। যাদের ইরেগুলার তাদের এই পদ্ধতি তাদের জন্য নয়। ধরেন আপনার 1 তারিখ মেনস্ট্রুয়েশন হচ্ছে, 1 থেকে 7 তারিখ পর্যন্ত আপনি অবশ্যই যৌন মিলন করতে পারবেন না। যদি করেন তাহলে সেক্ষেত্রে আপনার অনেক যৌনবাহিত রোগ হতে পারে, যৌন রোগ হতে পারে, ঠিক আছে, ইসলামে ওটা হারাম বলেছে। তো দেখেন, তারপরে 8 তারিখ থেকে 16 তারিখ যেটা সময়টা আছে, এই সময় যদি আপনি যৌন মিলন করেন, এটাকে ডেঞ্জার পিরিয়ড বলা হয়। হ্যাঁ, এই সময় যদি 8 তারিখ থেকে আপনার 1 তারিখ মেনস্ট্রুয়েশন হয়েছে, 1 থেকে 7 তারিখ পর্যন্ত আপনি ইসলামের দৃষ্টিতেও করতে পারবেন না, এবং যদি করেন তাহলে আপনার যৌন রোগ হতে পারে এবং ইনফেকশনও হতে পারে।
তো 8 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত ডেঞ্জার পিরিয়ড। এই সময় আপনি মেলামেশা করলে স্বামী স্ত্রী দুইজন থাকলে অবশ্যই আপনার বাচ্চা কনসিভ করবে। দেখুন, মনোযোগ দিয়ে শুনতে হবে। তো তারপরে যেই সময়টা আছে, আপনি 8 থেকে 16 তারিখের পরে আরও 3 দিন বাড়ান, ঠিক আছে, 19 তারিখ পর্যন্ত বাড়ান। এই সময় আপনি মেলামেশা করলে স্বামী স্ত্রী দুজন থাকলে বাচ্চা কনসেপ্ট করার সম্ভাবনা থাকে 95%। তারপরে দেখেন, আবার যদি মনে করেন 19 তারিখ থেকে আবার 28 তারিখ পর্যন্ত যদি আপনি স্বামী স্ত্রী দুইজন থাকেন একসাথে মেলামেশা করেন, তাহলে বাচ্চা না হওয়ার সম্ভাবনা আছে 88%, বাচ্চা হবে না, ঠিক আছে, মানে 90%ই ধরতে পারেন। তাহলে আপনি অবশ্যই বুঝে গেছেন কোন সময় আপনি এমার্জেন্সিভাবে মেলামেশা করতে পারবেন, স্বামী স্ত্রী যৌন মিলন করতে পারবেন। এখানে কোনো প্রকার পদ্ধতিই লাগবে না। আসলে অনেকেই আমাকে এটা নিয়ে প্রশ্ন করেছিল, আসলে সবাইকে বলার মতো ওরকম সময় হয় না। তাহলে এই সব সময়টা আপনি যদি মেনে চলেন, তাহলে প্রতিদিন আপনার ওয়াইফকে নোরিক্স, I-pill, emcon ইত্যাদি ইত্যাদি এমার্জেন্সি পিলগুলো খাওয়াতে হবে না। আর বোন কিংবা মা যাদেরকে বলছি, অবশ্যই সাবধান হবেন এইসব পিল থেকে। আপনি প্রতিদিন এই পিলগুলো খেতে পারবেন না। আপনি যদি সর্বোচ্চ খান মাসের ভিতরে একটা পিল খেতে পারেন, এমার্জেন্সি পিল, এটা শরীরের জন্য অনেক ক্ষতিকর। আর অবিবাহিত যারা আছেন, এখন তো ঠিক আছে অ্যাভেলেবেল হচ্ছে, এগুলো আমাদের কাছ থেকে, দোকানের ছেলেদের কাছ থেকে কিনছে দেখতেছি। এগুলো খুবই সিরিয়াস অবস্থা, আপনি অবশ্যই এগুলো থেকে দূরে থাকবেন। আজকের এই ভিডিওতে যদি আমার কিছু শিখে থাকেন, অবশ্যই লাইভটা, ক্লাসটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, ভিডিওটা শেয়ার করবেন, আপনার বন্ধু বান্ধব, ভাই বোন সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, গাজী রুবেল, আসসালামু আলাইকুম।